আজ এক এক জুন দুই শূন্য দুই পাঁচ বিকাল চার তিন শূন্য এ বাংলাদেশের সর্বশেষ এক একটি গুরুত্বপূর্ণ জাতীয় সংবাদ হেডলাইন। এক। নারায়ণগঞ্জে ছাত্রদল কর্মীর গুলিতে এক ব্যবসায়ীর মৃত্যু। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ছাত্রদল কর্মীর গুলিতে এক ব্যবসায়ী নিহত হয়। এই ঘটনা এলাকায় রাজনৈতিক সহিংসতা ও নিরাপত্তা সংকট নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। দুই। ভারতের আসামে বেআইনি হিসেবে স্বীকৃত তিন শূন্য তিন বাংলাদেশি নির্বাসন। ভারতের আসাম রাজ্য গত মে থেকে তিন শূন্য তিন বাংলাদেশিকে জোরপূর্বক ফেরত পাঠিয়েছে, যাদের অনেকেই সেখানে দীর্ঘদিন বসবাস করছিলেন। মানবাধিকার সংস্থাগুলো বলছে, ধর্মীয় ও জাতিগত বৈষম্যের ভিত্তিতে এদের টার্গেট করা হয়েছে। কূটনৈতিক সম্পর্ক নিয়ে নতুন জটিলতা তৈরি হচ্ছে। তিন। প্রধান উপদেষ্টা ইউনূসের লন্ডন সফরে যুক্তরাজ্য নিরাপত্তা উপদেষ্টার সাথে বৈঠক। ডে ইউনূস যুক্তরাজ্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও এমপিদের সঙ্গে বৈঠক করেছেন। আলোচনায় বাণিজ্য, নিরাপত্তা ও কূটনৈতিক বিষয় প্রাধান্য পেয়েছে। সফরটি বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ককে আরও জোরদার করবে বলে আশা করা হচ্ছে। চার। ডে ইউনূস ও তারেক রহমান বৈঠকের প্রস্তুতি ও প্রবাসী রাজনীতির উত্তাপ। ডে ইউনূসের লন্ডন সফরকালে বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে সম্ভাব্য বৈঠক নিয়ে আলোচনা চলছে। এটি প্রবাসী রাজনীতিতে উত্তেজনার সৃষ্টি করেছে। অভ্যন্তরীণ রাজনীতিতে এ বৈঠক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। পাঁচ। ফেনীতে কোরবানির চামড়া বিক্রি না হওয়ায় ব্যাপক ক্ষতি। চামড়ার ক্রেতা না থাকায় ফেনীর বাজারে শত শত কোরবানির চামড়া পচে গেছে। ফলে মৌসুমি চামড়া ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন। সরকারের চামড়া ব্যবস্থাপনা দুর্বলতা এতে আবারও স্পষ্ট হল। ছয়। পাবনায় সড়ক দুর্ঘটনায় মা ও মেয়েসহ তিনজন নিহত। ঈশ্বরদীতে একটি বাস ও মোটরসাইকেলের সংঘর্ষে একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। দুর্ঘটনাটি অতিরিক্ত গতির কারণে হয়েছে বলে ধারণা। সড়ক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। সাত। দেশে করোনার নতুন সংক্রমণ বাড়ছে, দেশ সতর্ক। দুই চার ঘণ্টায় নতুন করে এক তিন জন করোনা রোগী শনাক্ত হয়েছে। দেশ জনসমাগম এড়িয়ে চলার নির্দেশ দিয়েছে। স্বাস্থ্য বিভাগ সতর্কবার্তা দিচ্ছে, আগামী দিনগুলোতেও সংক্রমণ বাড়তে পারে। আট। ঈদের ছুটি ঘোষণা, এক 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 দুই জুন সরকারি ছুটি। জনপ্রশাসন মন্ত্রণালয় এক এক ও এক দুই জুন ঈদুল আজহার সরকারি ছুটি ঘোষণা করেছে। ঈদের দিন ও তার পরের দিন অফিস আদালত, ব্যাংকসহ সব সরকারি অফিস বন্ধ থাকবে। সাধারণ মানুষ ছুটির জন্য প্রস্তুতি নিচ্ছে। নয়। গোপালগঞ্জে বাবাসহ দুই শিশুর পানিতে ডুবে মৃত্যু। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় একটি পুকুরে গোসল করতে গিয়ে বাবা ও দুই শিশু ডুবে মারা গেছে। ঘটনাটি এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া ফেলেছে। পানির নিরাপত্তা ও শিশুদের সাবধানতা নিয়ে সচেতনতা জরুরি। দেশের ছয় আট জেলায় নদীজলের উচ্চতা বৃদ্ধি। বাংলাদেশের নদীগুলোর পানি দ্রুত বাড়ছে, বিশেষ করে উত্তর ও পূর্বাঞ্চলে। বন্যার সম্ভাবনা বাড়ছে বলে পানি উন্নয়ন বোর্ড সতর্কতা জারি করেছে। স্থানীয় প্রশাসন প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে।
এক এক সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচে বাংলাদেশ হেরে গেল। এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ দুই এক গোলে সিঙ্গাপুরের কাছে হেরে যায়। দ্বিতীয়ার্ধে কিছু ভালো পারফরম্যান্স দেখালেও জয়ের জন্য তা যথেষ্ট হয়নি। দলীয় প্রস্তুতি ও রক্ষণভাগের দুর্বলতা নিয়ে প্রশ্ন উঠছে।